আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম ঐতিহাসিক রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে হাড্ডি সার, একেবারে যে বডিগুলো একেবারে ঠাট, পুরাই হাড্ডি, সেই মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর কেমন কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু ধারণা দেবো। যেমন এই যে এরকম মহিষ, একেবারে হাড্ডি মহিষ, যেগুলো হাড্ডি ছাড়া গায়ে কিছু নাই, সেগুলো একটু দেখাবো ইনশাল্লাহ। আর কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ধারণা দিব আপনাদের মাঝে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, রাজশাহী সদরে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর যে বড় বড় হাড্ডিসার মহিষগুলো আছে সেগুলো আজকে দাম দর জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের মাঝে। তো সময় নিয়ে সাথে থাকবেন। আর এই মহিষগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। এই যে দেখেন, বিগ বিগ সাইজের ডাবল বডির কিন্তু মহিষ নিয়ে আসা হয়েছে এক আজকে এক একটা দেখেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি কাকা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
মাল আছে সাতটা,
সাত পিস। বিক্রি হয়েছে এখনো একটাও?
এক একটা এসে
একটা হয়েছে মাত্র। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
চারশো পঁচাত্তর।
চার লক্ষ পঁচাত্তর চা হচ্ছে। দর্শক, এগুলো কিন্তু বিগ বডির মহিষ, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দেখেন। আর প্রচণ্ড কিন্তু খাটে গরম হওয়ার কারণে এগুলোকে একটু ঠান্ডা করার জন্য পানি দেওয়া হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয় কাকা এই জোড়াটা?
কেউ নিচে বলছে, কেউ উপরে।
কেউ নিচে কেউ ওপরে বলতেছে দর্শক, কেউ নিচে কেউ ওপরে বলে আর কি। এই যে দেখেন, একটু দেখাবো। এই যে এখানেও কিন্তু বিগ বডির আছে মহিষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে চারটা নিয়েছি ভাই,
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রির একটা হয় নাই ভাই।
এখনো একটাও হয় নাই।
না,
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারে তো কিরম ভাব এখনো পাইনি ভাই।
এখনো পাওয়া যায়নি না?
না, ভাব এখন
তো এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
ছয়শো ষাট ভাই।
ছয়শো ষাট চা হচ্ছে।
ছয়শো ষাট।
দর্শক দেখাশোনা চলতেছে আর কি, দেখাশোনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা চলতেছে।
ছয়শো ষাট চাওয়া হয়েছে। এই যে দেখেন, ছয়শো ষাট চাওয়া হয়েছে। দেখেন বিগ বডির কতটা বড় বডি, ছয় লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে দর্শক দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে
হ্যাঁ, পান্দে
ভাই, পাটিরা কেমন কি দাম দেয়?
পাটিরা দাম দিচ্ছে কালকে পাঁচশো বাইঙ্গা।
পাঁচশো ভাঙে বলে। তো কেমন কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন আজকে? সাড়ে পাঁচশো। দর্শক সাড়ে পাঁচশো হলে বেচে দিবে। এই যে দেখেন মহিষ, এগুলো কিন্তু এই যে দেখা যাচ্ছে গাড়ি টানার মহিষ দেখা যাচ্ছে, হ্যাঁ ঘাড় দেখলে বোঝা যাচ্ছে এগুলো কিন্তু গাড়ি টানার মহিষ ছিল হয়তো ভাই এক সময়।
বেটা গাড়ি টানা মোষ মানে দেখো দেখো চাচা দেখো, হ্যাঁ বেটা মরদ এই ফাঁকেই তো দুনিয়া খাইছে চাচা, এখন আর কি বলবো?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখাশোনা চলতেছে দর্শক।
বুঝলে তো না।
এই যে অলরেডি হয়ে গেল, এই হাট হাড্ডি মহিষটা মনে হয় হয়ে যাচ্ছে, দাম দর আটকাই আছে কিছুর জন্যে। এই যে
আপনার কাছে আর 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 কথা কয়ে জিনিস বেচবো না, আর কথা কয়ে জিনিস বেচবো না।
এই যে টাকা টেনে দিল এই মুহূর্তে, দেখা যাক কততে হলো। থাবা দিয়ে দিয়েছে অলরেডি, জানি না কততে হলো, দেখা যাক, একটু কথা বলবো অবশ্যই। কাকা কত দিয়ে হলো এটা?
আর খাওয়া দেবো, থামো তো বাপ।
এখনো হয় নাই
আপনার আপনার মানুষের বিবেক থাকলে আপনাকে আপনি কাজটা করেন না। আপনাকে ইজ্জত দিচ্ছি।
দর্শক, এখনো হয় নাই আর কি। একেবারে হাড্ডি মহিষ, এটা কিন্তু হাড্ডি দেখা যাচ্ছে।
না না, আপনি দেখবেন, আপনাকে বলছি যে মুষ্টি নিয়ে যান, আপনার লাভ হবে। ফাটানি, আমি ফাটানি, আপনাকে বললু যে মুষ্টি আপনি নিয়ে যান, আপনার লাভ হবে। আপনার আপনার কি করছে আপনি দেখেন, আপনার কি করছে আপনি দেখেন। ঠিক আছে, আপনি না না, আপনাকে কি করছে আপনি দেখেন না, আপনাকে পেঁচাল পারেনি। শুনেন শুনেন, এই ভাই
এই যে হয়ে গেল মনে হয়,
দেখান, এটা মনের সাথে মিল মোহাম্মদ করে নিলেন না, টাকা দিলাম আপনাকে দেড় হাজার টাকা বেশি দিলাম, মনের সাথে এটা মিল করলেন না।
এই যে দর্শক হয়ে গেল, মাশাল্লাহ এই মুহূর্তে হয়ে গেল। কাকা কত দিয়ে হলো এটা? সাতচল্লিশ। দর্শক এই যে কত সাতচল্লিশ হলো এটা? এক লক্ষ সাতচল্লিশ হাজার। দর্শক এই যে দেখেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় ওইটা হয়ে গেল এই মুহূর্তে। দর্শক আজকে কিন্তু পালন উপযোগী মহিষ দেখাচ্ছি, আর হাড্ডিসার মহিষ দেখাচ্ছি, মাংসের মহিষ দেখাচ্ছি না। এই যে দেখেন বড় বড় কিন্তু হাড্ডিসার মহিষ, এগুলোর চাহিদা বেড়েছে ঈদের পরে এসে কিন্তু চাহিদা বেড়েছে ব্যাপক পরিমাণে এগুলোর। এই যে ব্যাপক পরিমাণে চাহিদা বেড়েছে, আরও দেখাবো, সাথে থাকবেন। সব জায়গায় কিন্তু দাম দর নিয়ে একটু ঝামেলা, অল্প একটুর জন্য আটকায় থাকতেছে আর কি জোড়াগুলো। এই যে প্রচুর পরিমাণে আজকে কিন্তু মহিষ আমদানিও হয়েছে এবং কাস্টমারও দেখা যাচ্ছে, বেচা কিনাও জমে উঠেছে। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন, আরও কিছু জোড়ার আমি দাম জানাবো সংক্ষেপে, দেখেন সময় নিয়ে সাথে থাকেন, তাহলে আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। এই যে বিগ বডির দুইটা, এখানে কিন্তু দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বিগ বডির দুইটা মহিষ, এগুলো কিন্তু পালন উপযোগী একেবারে। দেখেন এগুলো কি আপনার ভাই?
না ভাই, আমরা এমনি বেড়াতে হাট বেড়াতে আসছি, মহিষ কিনবো বলে।
বেড়া বেড়াতে আসছেন, কেমন বাজার দেখতেছেন আজকে?
বাজার আজকে একটু কড়া বেশি বেশি বেশি।
কড়া লাগতেছে। কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
আমরা আসছি রাজবাড়ি হাট,
রাজবাড়ি হাট থেকে আসছেন। কয়টা নেবেন বলে আশা করছেন?
এক জোড়া নেবো।
এক জোড়া নিতে আসছেন। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তারপরে কিন্তু কাস্টমারও আছে।
একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
মহিষ তো এখানে দুইটা আছে, ওদিকে আছে ওই যে ডোকা শহর।
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
ভাই বাজার তো এখনো এখনো তো লোক নামে নে।
লোক নামে নাই না এখনো?
না, এটা তো তিনশো তিরিশ চাচ্ছি ভাই,
এই জোড়াটা কেমন চা হচ্ছে? তিন লক্ষ তিরিশ চা হচ্ছে। পার্টিরা কেমন কি বলতেছে?
দশ বিশ কয়।
দশ বিশ কয় দর্শক, এই যে দেখেন দশ বিশ বলতেছে আর কি। সাইডে কাস্টমার আছে, সেই কারণে আর কি ওইভাবে মহিষের দামটা কিন্তু ভেঙে দেওয়া সম্ভব হচ্ছে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো জাতে কি ভাই?
এটা দেশের মহিষ ভাই,
দেশি মহিষ। দর্শক এগুলো কিন্তু একেবারে দেশি মহিষ। এই যে দেখেন কাস্টমার কিন্তু দেখতেছে অলরেডি। ভাই সর্বশেষ কত হলে ছাড়া যাচ্ছে এটা আজকে?
বিশের কম ছাড়বো না ভাই।
বিশের কম ছাড়বেন না দর্শক, বিশের কম ছাড়তে চাচ্ছে না। এই যে দেখেন আজকে কিন্তু কাস্টমার প্রচুর, কোনটা রেখে কোনটা দেখায় সেটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে কাস্টমার। একটু সময় নিয়ে দেখেন ভিডিও, তাহলে বুঝতে পারবেন যে আমদানিটা কেমন আজকে। আমদানিটা লক্ষ্য একেবারে চোখে পড়ার মতো আমদানি দর্শক। এই যে ভাইরা কিন্তু ছোট বড় সব ধরনের মহিষই এখানে নিয়ে এসেছে দর্শক। এই যে ঢুকতেছে হাটের মধ্যে, বের হচ্ছে, ঢুকতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, ঢুকতেছে বের হচ্ছে। এই যে লাটেও আছে, দেখেন অবস্থাটা দেখেন। এই যে এই দুইটা ভাই নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ছিল ভাই ছয়টা,
ছয়টা ছিল, বিক্রি হয়ে গেছে সব নাকি?
হুম দুইটা
কয়টা আছে এখন? এই দুইটা আছে। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আছে, ভালোই আছে।
কাস্টমার ভালো আছে। বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থাও ভালো।
বাজারের অবস্থা ভালো। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে ভাই?
এই জোড়া চাচ্ছি ভাই সাত লাখ,
সাত লক্ষ। দর্শক বিগ বডির এগুলো আপনারা ফোনে দেখেন ধরতেছে না, সাত লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এই যে ফোনে ধরতেছে না, কিন্তু কতটা পরিমাণ বড় না দেখলে বুঝবেন না দর্শক। সাত লক্ষ টাকা হাঁকানো হয়েছে। ভাই পাটিরা কেমন কি বলতেছে?
ছয় লাখ ছয় ভেঙে
ছয় ছয় ভাঙ্গা বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে সর্বশেষ ছাড়া যায়?
ছয় লাখ দশ পনেরো হইলে দিব।
ছয় লক্ষ দশ থেকে পনেরো হাজার হলে দিবে দর্শক। এই যে ছয় লক্ষ টাকার উপরে যাইতে হবে আর কি। মাশাল্লাহ।